নমস্কার, কাস্ট সার্টিফিকেট সংক্রান্ত আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। একটা বড় আপডেট দেওয়ার জন্য আপনাদের এসছি এবং আর একটা ইনফরমেশন দেওয়ার জন্য এসছি এই ভিডিওতে। তা আপনারা জানেন ওবিসি কার্ড সংক্রান্ত একটা মানে কেস চলছে এবং এই মুহূর্তে অ্যাপ্লিকেশান হচ্ছে। কালকে অবধি আমি অ্যাপ্লিকেশান করতে পেরেছি, আজকে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারছি না, কারণ সেই অপশনটা কিন্তু সরে গেছে। তো দেখে নিই, দেখে নেওয়া যাক কী ব্যাপার আছে কি না আছে, সে ব্যাপারে এই ভিডিওটা করছি। আর একটা ব্যাপার হচ্ছে, আপনারা প্রশ্ন করছিলেন যে আপনাদের যে নন ক্রেমি লেয়ার আর ক্রেমি লেয়ার ওবিসির মধ্যে দুটো ভাগ, সেই সম্বন্ধে বিস্তারিত একটা ভিডিও করার জন্য। তো দেখে নেওয়া যাক, সেই ব্যাপারে আলোচনা করছি এক এক করে। দেখুন এখানে আমি অ্যাপ্লাই যখন apply for S C S C card করছি, দেখুন এখানে ভালো করে খেয়াল করুন, আগে এখানে এসসি এসটি ওবিসি অ্যাড করা ছিল, এখানে কিন্তু ওবিসিটা হাওয়া হয়ে গেছে, ওবিসিটাকে এখন আপাতত পোস্টপন্ড করে রেখেছে। এটা কিন্তু কালকে অবধিও ছিল, সেক্ষেত্রে আপনারা দেখেছেন আর এর আগের ভিডিও আমার, সেক্ষেত্রে আমার কিন্তু ওবিসি এখানে ছিল, আমি অ্যাপ্লিকেশনে করতে পেরেছিলাম, আজকে কিন্তু নেই। তো যাক, এই একটা বড় আপডেট, জানি না কি হতে চলেছে। এরপর চলে আসছি আপনার যে প্রশ্নটা, ক্রেমি লেয়ার ওবিসির যে তিনটে পার্ট, একটা ওবিসি, একটা ওবিসি এ, একটা ওবিসি বি। এবার ওবিসিদের মধ্যে একটাই জনগোষ্ঠী পড়ে, সেটা হচ্ছে জুংরা নামে একটা জনগোষ্ঠী আছে ওবিসি, যেটা ক্রেমি লেয়ার আর নন ক্রেমি লেয়ার দুটোরই নিচে একটাই জনগোষ্ঠী পড়ে, জুংরা। আমি সাইটটা খোলা থাকলে দেখাতে পারতাম, সাইটটা খোলা নেই। সেটা হচ্ছে অনলি ফর ওবিসি। আর ওবিসি এ মানে হচ্ছে মুসলিমদের বলা হয়, মুসলিম, তারপর আরও যে মাইনরিটি আছে তাদেরকে ওবিসি এ এর মধ্যে ফেলা হয়। আর ওবিসি বি হচ্ছে বাকিরা যারা আছে তাদের, মুসলিম এবং বাকি মাইনরিটি বাদ দিয়ে। এবার সে ওবিসি বি এর মধ্যে দুটো ভাগ, দুটো ভাগ কি কি, এই যে আপনাদেরকে এখানে ছবিতে দেখাচ্ছি, দেখুন, ক্রেমি লেয়ার আর নন ক্রেমি লেয়ার। ক্রেমি লেয়ার মানে হচ্ছে, ধরুন আপনার ফ্যামিলিতে এ গ্যাজেটেড অফিসার বা বি গ্যাজেটেড অফিসার আছে, ডাব্লিউবিসিএস এ গ্যাজেটেড অফিসার বা বি গ্যাজেটেড অফিসার আছে, সেক্ষেত্রে আপনি ক্রেমি লেয়ারের মধ্যে পড়বেন। আর অ্যাবাভ ইনকাম হচ্ছে আট লাখের উপরে, নর্মালি তাদের ইনকাম ইয়ারলি আট লাখের উপরেই হয় যদি এ গ্যাজেট বা বি গ্যাজেট অফিসার হয়। ফ্যামিলি ইনকাম দেখুন above eight lakh, agriculture income will not include.
In the case of any competitive exam you are not eligible to take a relaxation, no requirement for any certificate. অর্থাৎ কোনো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু সেই এজ রিল্যাক্সেশন বা আপনার যে রিজার্ভ ক্যাটাগরি সংক্রান্ত এগুলো আপনারা কিন্তু ছাড় পাবেন না ক্রিমি লেয়ারের মধ্যে যারা পড়ছেন। আমি আবার রিপিট করছি, আপনার ফ্যামিলিতে আপনার আপনার বাবা বা মা যদি আপনার এ গ্যাজেটেড অফিসার হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বা সেন্ট্রাল গভর্নমেন্টের, এ গ্যাজেটেড অফিসার বা এ ক্যাটাগরি অফিসার হয় অথবা বি ক্যাটাগরি অফিসার হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু ক্রিমি লেয়ারের মধ্যে পড়ছেন। এবার চলে আসছি নন ক্রিমি লেয়ার। নন ক্রিমি লেয়ারে কি আছে? এ আর বি ক্যাটাগরি বাদ দিয়ে যারা পড়ছেন তাদের কিন্তু বিলো আট লাখের মধ্যে যদি আপনাদের ইনকাম হয় সেক্ষেত্রে নন ক্রিমি লেয়ার মধ্যে পড়ছেন। দেখুন ফ্যামিলি ইনকাম দিয়ে দিয়েছে below eight lakhs, you are enjoy the benefit including age relaxation and competitive exam. অর্থাৎ যে কোনো পরীক্ষায় যে এজ রিল্যাক্সেশনটা দেওয়া হয় সেটা আপনারা কিন্তু নিতে পারেন। For reservation you need to reduce required to submit an O B C certificate. অর্থাৎ আপনারা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে যে কোনো রিজার্ভ ক্যাটাগরিতে চান্স পেতে গেলে সেই সার্টিফিকেট কিন্তু জমা করতে পারেন। তাহলে আশা করছি বোঝাতে পারলাম ক্রিমি লেয়ার আর নন ক্রিমি লেয়ার কি। আপনাদের যারা প্রশ্ন করছিলেন তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এরপরে আমি বোঝাবো আপনাদেরকে, আরও একজন কমেন্ট করেছিলেন যে দাদা আমাদেরকে একটা সেন্ট্রালাইজড সার্টিফিকেট কি করে তৈরি করব সেই বিষয়ে ভিডিও করা হোক। আমি নেক্সট যখন কাস্ট সার্টিফিকেটের ভিডিও করব ঠিক সেই ব্যাপারেই আলোচনা করব যে সেন্ট্রালাইজ কি করে করবে কাস্ট সার্টিফিকেট সেই ব্যাপারে আলোচনা করব। আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে যেটা আমি দেখালাম তোমাদেরকে, দেখতেই পাচ্ছ এখানে কাস্ট সার্টিফিকেটের যে obc certificate যেটা আগে অ্যাপ্লাই করা যেত এখন কিন্তু আর সেই অপশনটা নেই। আমি আবার রিপিট করছি কথাটাকে, এখন আর obc certificate Apply করা যাবে না যতদিন না পর্যন্ত সমাধান হচ্ছে। তো এই ছিল আজকের আপডেট এবং আজকের ইনফরমেশান দেওয়ার জন্য। আশা করছি তোমাদের হেল্প হবে। আর আমার চ্যানেলে যারা তোমরা প্রথমবার দেখছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে। যারা ফেসবুক পেজে দেখছো অবশ্যই পেজটি ফলো করে রাখবে। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।